আজ 18ই মার্চ 2019। আজকে আমরা আমাদের সারা পশ্চিমবঙ্গ ভি.আর.পি ইউনিয়নের পক্ষ থেকে আজকে আমরা হাজির হয়েছি কাটোয়া আরএমসি মার্কেটে। এখানে আমাদের একটা মিটিং ছিল কাটোয়া 1 নম্বর এবং কাটোয়া 2 নম্বর ব্লকে। সেই সূত্রে আমরা দেখেছি যে কাটোয়া 2 নম্বর ব্লকে কিন্তু কোনো কমিটি ছিল না। সংগঠন যারা যারা ছিলেন ভি.আর.পি বন্ধু, তারা কিন্তু আমাদের সঙ্গে ছিলেন, কিন্তু কমিটিটা গঠন হয়নি। এবং 2 বছর ধরে কিন্তু আমরা বিভিন্নভাবে চেষ্টা করেছি, কিন্তু সেইভাবে আমরা কিন্তু কমিটিটা তৈরি করতে পারিনি। যাই হোক, আমরা 6 সেপ্টেম্বরের আগে আমরা যখন বেরিয়েছিলাম বিভিন্ন ব্লকে ব্লকে মিটিং করার উদ্দেশ্যে কর্মসূচি বিষয়টা নিয়ে, তখন আমরা কৌশিকগ্রামে 5টি ব্লকের যে মিটিং ছিল সেখানে কাটোয়া 2 নম্বরকেও আমন্ত্রণ জানানো হয়েছিল। তা সেখানে আমাদের 6-7 জন আমাদের ভি.আর.পি বন্ধু হাজির ছিলেন। তারপরে আজ পর্যন্ত কিন্তু কাটোয়া 2 নম্বর ব্লকে কমিটি গঠন হয়নি। তা সেই সূত্রে আমরা কাটোয়া 1 নম্বর ব্লকের কয়েকজন ভি.আর.পি বন্ধু রয়েছেন, শ্যামলদা রয়েছেন, সহমদ রয়েছেন, চন্দন রয়েছে, তাছাড়া আমাদের এখানে কুন্তল রয়েছে, মিলি আছে। আমাদের কাটোয়া 2 নম্বর ব্লকে আমাদের
কোনটা? দিদির নাম বলুন।
আচ্ছা সবাই রয়েছেন।
দিদির নাম বলুন।
এনাদের উদ্যোগে আজকে কমিটি গঠন করে দেওয়া হলো এবং আজকে আমরা রাজ্য কমিটির পক্ষ থেকে হাজির হয়েছি। আমি আছি, শামীমাদি আছেন এবং আমি যোগীরা সাধু, এছাড়া কৃষ্ণাদি জেলা কমিটির পক্ষ থেকে আছেন, এছাড়া নাসির উদ্দিন আছেন আমাদের, এছাড়া ফারুক আছেন, এছাড়া আমাদের আছেন নবকুমার আছেন, এছাড়া আমাদের তাজ আছেন, এরকম সবাই রয়েছেন। তা যাই হোক, আমরা সহযোগিতার হাত বাড়িয়ে দিলাম এবং সবাইকে ধন্যবাদ। এবং আমরা বলতে চাই যে পশ্চিমবঙ্গে যতগুলো ব্লক আছে তার মধ্যে কাটোয়া পূর্ব বর্ধমান জেলায় কাটোয়া 2 নম্বর ব্লকে কোনো কমিটি ছিল না। সেই বৃত্তটা আজকে আমরা সম্পূর্ণ করলাম এবং এটা আমাদের কাছে একটা ঐতিহাসিক দিন এবং গুরুত্বপূর্ণ দিন। আমার মনে হয় আমাদের বৃত্তটা সম্পূর্ণ হয়ে গেল। এবং আমাকে এটা মানস দা, আমাদের রাজ্য কমিটির মানস রায় আমাকে কয়েক মাস ধরে বিভিন্নভাবে অনুরোধ করছিলেন যে তোমরা কেন ওখানে কমিটি গঠন করতে পারছো না। তা আমরা বলেছিলাম যে বিভিন্ন সমস্যা রয়েছে, সেই সমস্যাগুলো আমরা কাটিয়ে উঠতে পারছি না। তা যাই হোক, আজকে সকলের সহযোগিতায় যে কাজটা সম্পন্ন হলো, আমি সকলকে কাটোয়া 1 নম্বর ব্লক সহ কাটোয়া 2 নম্বর ব্লকে যতজন ভি.আর.পি বন্ধু রয়েছেন, মহিলা এবং পুরুষ যারা রয়েছেন, প্রত্যেককে আমি আন্তরিকভাবে আমাদের সংগঠনের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই এবং তাদেরকে অনুরোধ করব যে আপনারা আমাদের রাজ্য কমিটি, জেলা কমিটি থেকে যারা সবাই রয়েছে, আমরা আস্তে আস্তে করে জেনে যাবেন গঠনগুলো এবং আপনারা সহযোগিতা করবেন। এবং আমরা চাইব যে কাটোয়া 2 নম্বর ব্লক আমাদের পূর্ব এবং পশ্চিম বর্ধমান জেলায় বর্তমানে 31টা ব্লকে ভি.আর.পি বন্ধু রয়েছেন, তার মধ্যে সামনে সারিতে কাটোয়া 2 নম্বর ব্লক থাকবে। এই আশা যে ব্লক কমিটি গঠন হলো সেই ব্লক কমিটি যারা প্রতিনিধি রয়েছেন তাদেরকে আমি অনুরোধ করব এবং অনুরোধ করব যতজন ভি.আর.পি আছেন তাদেরকে সকলকে সাথে নিয়ে একসাথে চলতে। আগামী দিনে আমরা সফল তো হবই এবং আশাবাদী যে ভালো একটা জায়গা আমরা পৌঁছাতে পারবো এবং আশা করি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সেই জায়গাটা আমাদেরকে তৈরি করে দেবেন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
হ্যাঁ, কাটা।
টাটা টু ইয়ার জন্য বলো যে না জন্য বলো।
এরপরে
পক্ষ থেকে সহসভাপতি হিসাবে নিযুক্ত হয়েছে গোপালী দত্ত।
আমাদের সভাপতি নির্বাচিত হয়েছেন, তিনি দু এক কথা বলবেন।
শোভন শর্মা মণ্ডল। আমার নাম শোভন শর্মা মণ্ডল। আমি পলসোনা অঞ্চলের জিপি আন্ডারে, গ্রাম পঞ্চায়েত আন্ডারে, আর ভিআরপির মানে টিম লিডার, মানে আমরা কুড়ি অঞ্চলে কাজ করেছি, আমরা টিম লিডার। আমি শোভন শর্মা মণ্ডল, আমার বাড়ি রন্ডা। আজকে দীর্ঘদিন ধরে আপনাদের সংগঠন আমাদেরকে অনেক রকমভাবেই বোঝানোর চেষ্টা করেছিল, কিন্তু আমরা বুঝতে পারিনি এই ইউনিয়নটা কি ইউনিয়ন এবং এর গুরুত্ব কতখানি এবং এর থেকে আমরা কি সাহায্য বা উপকার পেয়ে থাকতে পারবো, সেই বুঝতে আমাদের একটা সময় লাগলো। কারণ এটা তো একাত্তর ব্যাপার না, আমাদের 70 জনের ব্যাপার। 70 জনের মতামতকে নিয়েই তো আমার মত গঠন করতে হবে। যখন আমরা জানতে পারলাম আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সর্বপ্রকার সাহায্যের প্রতিশ্রুতি দিয়েছেন, আমাদের রাজ্য স্তর জেলা স্তরের ইউনিয়নের নেতাদের শুনে আমরা খুব আনন্দিত হয়ে আজ আমরা এই কি মাঠটা আরএনসি মাঠ, কাটোয়া আরএনসি মাঠে আমাদের এই একটা আমাদের ভিআরপি 1 নম্বর ব্লক এবং 2 নম্বর ব্লকের এবং সকলের উপস্থিতিতে আমাদের 2 নম্বর ব্লক আজ ইউনিয়নের খাতায় পাতা খুললো, ইউনিয়নের খাতায় পাতা খুললাম। এবার আশা করি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের নিরাশকে আশায় পরিণত করবেন এবং আমাদের রাজ্য স্তরে জেলা স্তরে যারা দীর্ঘদিন তাদের অক্লান্ত পরিশ্রমের দ্বারা এই ইউনিয়নটাকে অনেক দূর এগিয়ে নিয়ে গিয়েছেন, কিন্তু ওনাদের মনে একটা আক্ষেপ ছিল, আমরা জিরো মানে বৃত্তটাকে পুরো করতে পারছিলাম না কাটোয়া 2 নম্বর ব্লক আমার ব্লকের জন্য। আমরাও তাহলে আজকে মিটিংয়ে ওনাদের সমস্ত রকম বক্তব্য, ওনাদের সমস্ত রকম আমাদের ভিআরপিদের হয়ে ওনারা যে লড়ছেন বা লড়াকু নেতা নেত্রী, যেটা বুঝতে পারলাম ইউনিয়নের মধ্যে রয়েছেন, ওনাদের আশীর্বাদ নিশ্চয়ই আমাদের মাথার উপর থাকবে। আর সবচেয়ে বড় আশীর্বাদ মাননীয় মুখ্যমন্ত্রীর আশীর্বাদ যদি আমাদের উপর থাকে, আমরা সারা ভারতবর্ষের মধ্যে এই ভিআরপিকে স্বর্ণাক্ষরে লিখিত হবে ভিআরপি ভিলেজ সম্পদ উন্নয়ন কর্মী। আশা করি আমার সমস্ত কর্মী ভাইরা, আমার বোনেরা বা দিদিরা বা আমার সহধর্মীরা বা সহকর্মীরা সবাই মিলে একত্রিত হয়ে আমরা ভারতবর্ষের বুকে ভিআরপি শব্দটাকে স্বর্ণাক্ষরে লিখে দিতে পারলে আমরা খুব খুশি আনন্দিত হইব এবং আমাদের জেলাস্তর রাজ্যস্তর নেতাদের মানে কি বলে ধন্যবাদ জানাবো সে ভাষায় প্রকাশ করা যাবে না। অন্তরের অন্তঃস্থল থেকে ওনাদের অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা দিয়ে।
বহুদিন ধরে আমি এই সংগঠনের সঙ্গে যুক্ত হওয়ার চেষ্টা করেছি এবং সবাইকে যুক্ত হওয়ার জন্য অনেক রিকোয়েস্ট করেছিলাম বহুত দিন ধরে, কিন্তু আমার এই যে 70 জন ভি.আর.পি 2 নম্বর ব্লকে ছিল, তারা আমার কথাটা ঠিক বুঝতে পারেনি বা আমার বোঝাতে হয়তো ভুল হয়েছিল। তো আজকে আমার খুব আনন্দ হচ্ছে এবং নিজেকে কি বলে যে খুশি বোধ করব সেটা ভাষায় প্রকাশ করতে পারছি না, যে আমার কথা শুনে আজকে কাটোয়া 2 নম্বর ব্লক সবাই ইউনিয়নের নাম লিখিয়েছে, এর জন্য সবাইকে অনেক ধন্যবাদ এবং রাজ্য স্তরে দাদাদের অনেক ধন্যবাদ, দিদিদের সবাইকেই ধন্যবাদ, যোগিদাকেও ধন্যবাদ। সবাইকে নাম করে আমি সবাইরই ইয়ে করছি না, তাই হোক। তা আমাদের এই কাটোয়া 2 নম্বর ব্লক ইউনিয়নের নাম লিখেছে। আমি চাই কাটোয়া 2 নম্বর ব্লক যেন বর্ধমান পশ্চিম ও পূর্ব বর্ধমানের মধ্যে 1 নম্বর স্থানে যেতে পারে, এই কামনা করি এবং এই বলে আমার ছোট্ট বক্তব্য শেষ।